নমস্কার বন্ধুরা, আষাঢ় মাস আমার খুব প্রিয় ঋতু। তার কারণ আপনারা এতদিনে জেনে গেছেন। হ্যাঁ ঠিকই, আমার জন্ম মাস, আমার আজ জন্মদিন। জন্মদিন মানে ছোটবেলার কথা খুব মনে পড়ে। মার হাতের পায়েস, বাবার কথা, বন্ধুদের কথা, দাদা দিদিদের কথা। উপহার তো ছিলই, তবে এখনকার মতো কেক কাটা ছিল না। ভালো উপহারের মধ্যে ছিল অবশ্যই কবির কবিতার বই। এই ছোটবেলার কথা মনে করে আজ আপনাদের শিশু কাব্যগ্রন্থ থেকে শোনাই। অনেকবার পড়েছি এই কবিতাটি, প্রত্যেকবারই একটা ভালো লাগার জায়গায় পৌঁছে দিয়ে যায়। রবীন্দ্রনাথকে অনেক প্রিয় জনদের মৃত্যু যন্ত্রণা মানে বিয়োগ ব্যথা সহ্য করতে হয়েছিল। শিশু কাব্যগ্রন্থে তার প্রতিটি কবিতা প্রতি পাতায় পিতৃহৃদয়ের যন্ত্রণা লুকিয়ে আছে। উনিশশো নয় সালে শিশু কাব্যগ্রন্থ প্রকাশ করেন। কবির ছোট পুত্র শমীন্দ্রনাথের মৃত্যু হয় উনিশশো সাত সালে। শমী বেড়াতে গিয়েছিলেন তার বন্ধু সরোজের মামার বাড়িতে মুঙ্গেরে। সেখানে কলেরায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়। খুব অল্প বয়সে চলে যান। চব্বিশে নভেম্বর শমী চলে যান। ঠিক তার পাঁচ বছর আগে কবি পত্নী মৃণালিনী দেবী মারা যান ওই একই দিনে। এই শিশুর কবিতায় মৃণালিনী দেবী এবং শমী নতুন রূপে ফিরে ফিরে এসেছিলেন রবীন্দ্রনাথের কলমে। খোকা আর খোকার মার কথা আমরা জানতে পারি শিশু কাব্যগ্রন্থের কবিতাগুলির মধ্য দিয়ে। আলমোড়াতে কবি যখন মেয়ে রানীকে নিয়ে এসেছিলেন, রানী রোজই বাবার কাছে বায়না ধরত একটি করে কবিতা শোনার। কবি শোনাতেন কবিতা লিখে। সেই সব কবিতাগুলি স্থান পেয়েছে শিশু কাব্যগ্রন্থে। তার নায়ক কিন্তু আমাদের খোকা, সেই শমী। আমি যে কবিতাটি আবৃত্তি করব সেখানে খোকা তার মায়ের সাথে লুকোচুরি খেলছে। মাকে জব্দ করার জন্য কখনো আলমারির পেছনে, কখনো ডাস্টবিনের পেছনে লুকিয়ে পড়তেন।
তো আসুন আমরা শুনে নিই সেই কবিতা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলায় মা গো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারতাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আবার ছোট্ট ছায়াখানি দুলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। অদ্ভুত একটি ভালো লাগা কবিতা আমার জন্মদিনের স্পেশাল। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।